মিথ্যা তথ্য ছড়ানোর ক্ষেত্রে বিশ্বের মধ্যে চ্যাম্পিয়ন হয়েছে ভারত। সামাজিক যোগাযোগ মাধ্যম পর্যবেক্ষণকারী স্টাটিস্টা এর গবেষণা প্রতিবেদন থেকে এমন চিত্রই পাওয়া গেছে। তালিকায় ভারত ছাড়াও ব্রাজিল, ফিলিপাইন, মেক্সিকো, রাশিয়া, যুক্তরাষ্ট্র, ইন্দোনেশিয়া, নাইজেরিয়া, দক্ষিণ আফ্রিকা এবং তুরস্ক রয়েছে। এদিকে স্টাটিস্টা ছাড়াও মাইক্রোসফটের জরিপে দেখা গেছে বিশ্বে সবচেয়ে বেশি ভুয়া তথ্য ছড়ায় ভারত। গুজব ছড়ানোর শীর্ষ দশ দেশের তালিকায় বাংলাদেশ নেই, যা ইতিবাচক দিক। গবেষণায় দেখা গেছে বাংলাদেশে সামাজিক মাধ্যমে মিথ্যা তথ্যের প্রভাব তুলনামূলক কম, যদিও দেশে মাঝারি থেকে উচ্চমাত্রার মিথ্যা তথ্যের ঝুঁকি রয়েছে বলে এই গবেষণা প্রতিবেদনে সতর্ক করা হয়েছে। মাইক্রোসফটের সমীক্ষায় দেখা গেছে বিভিন্ন অপপ্রচার ও ভুয়া তথ্যে সয়লাব হয়ে গেছে ভারতের সামাজিক যোগাযোগ মাধ্যম সহ মেইন স্ট্রিম সংবাদ মাধ্যমগুলো। ষাট শতাংশেরও বেশি মানুষ অনলাইনে ভুয়া খবরের মুখোমুখি হচ্ছেন। জরিপে অংশ নেয়া অর্ধেকেরও বেশি ভারতীয় জানিয়েছেন তারা ইন্টারনেটে প্রতারণার শিকার হয়েছেন, যা বৈশ্বিক গড় পঞ্চান্ন শতাংশের চেয়ে বেশি। বিশ্ব অর্থনৈতিক ফোরামের দু হাজার চব্বিশ গ্লোবাল রিস্ক রিপোর্টে উল্লেখ করা হয়েছে, মিথ্যা তথ্য এবং ভ্রান্ত তথ্য ভারতে বড় হুমকি হিসেবে দেখা দিয়েছে। দু হাজার চব্বিশ সালে চৌত্রিশটি সম্ভাব্য ঝুঁকিপূর্ণ দেশের মধ্যে ভারত রয়েছে শীর্ষস্থানে। এই ঝুঁকি এতটাই ভয়াবহ যে মহামারী সংক্রমণের সঙ্গেও তুলনা করা হয়েছে। স্টাটিস্টা বলছে, ভারতে আটাশি শতাংশ মানুষ ভুয়া খবরকে বড় সমস্যা হিসেবে দেখছেন। তবে ভারতীয় রাজনীতিতে মিথ্যা তথ্যের ব্যবহার নতুন কিছু নয়। উদ্বেগের বিষয় হল, আজকের দিনে প্রিন্ট, টেলিভিশন এবং সামাজিক মাধ্যমের মতো বিভিন্ন প্ল্যাটফর্মে যাচাইবিহীন তথ্য ছড়িয়েই পড়ছে, এমনকি সমালোচনামূলক চিন্তাধারার মানুষদের কাছেও। সম্প্রতি বাংলাদেশ নিয়ে ভারতের মূলধারার বিভিন্ন সংবাদ মাধ্যম যাচাই বাছাই না করেই বিভিন্ন ভুল খবর প্রকাশ করে যাচ্ছে। ভুয়া খবর প্রকাশের তালিকায় আছে the Print, the Hindu, Hindustan Times, India Today, Times of ইন্ডিয়ার মতো প্রথম সারির সংবাদ মাধ্যমও। বিশেষ করে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে ভারতের সামাজিক যোগাযোগ মাধ্যম ও সংবাদ মাধ্যমগুলোতে বাংলাদেশ সংক্রান্ত ভুয়া খবর বেড়ে গেছে ব্যাপক হারে।